আগে নামাজ, তারপরে কুরবানি। একেবারে সোজা কথা, যারা নামাজ পড়ে না এদের কুরবানি কুরবানি নয়, এটা হলো গোশত খাওয়া। যেরকম কি খাওয়া? মনের মধ্যে কষ্ট পাইলেন, ফাইসালার দিকে লক্ষ্য করেন। আল্লাহ তাআলা কোরআনের দুই জায়গায় সরাসরি কুরবানি করার কথা বললেন। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ো আল্লাহর জন্য, কুরবানি করো আল্লাহর জন্য। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, নামাজ পড়ো কুরবানি করো। দুই জায়গায় কুরবানির আগে কিসের কথা? আরো ধরে বলেন। এই জন্য কুরবানি যদি করতে চান আগে আপনার নামাজ ঠিক করতে হবে। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনে মিলে একত্রিতভাবে একটা ফতোয়া দিয়েছে। ফতোয়াটা হলো, কোরআনের কোন আয়াতের ভেতরে একই আয়াতে যদি একাধিক বিধান থাকে, একই সূরার ভেতরে যদি একাধিক বিধান থাকে, কেউ যদি একটা মানে আর একটা না মানে, উভয় বিধান মানেনি বলে গণ্য হবে। কথা কি বুঝেছেন? আল্লাহ বলছেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়েন কুরবানি করেন। আপনি কুরবানি করেছেন কিন্তু কি করেননি? নামাজ পড়েননি, তার মানে আপনি কুরবানিও ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ বলছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ পড়ো যাকাত দাও। আপনি নামাজ পড়েছেন যাকাত দেননি, তার মানে আপনি নামাজও পড়েননি। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, নামাজ পড়ো কুরবানি করো। কুরবানি করেছেন নামাজ পড়েননি, তার মানে আপনি কুরবানিও। এখন ভালো করে বোঝেন, এখন অনেকে মনের মধ্যে কষ্ট, হুজুর তাহলে যারা নামাজ পড়ে না এরা কি কুরবানি করবে না? হ্যাঁ করবে। আমাদের উদ্দেশ্য এটা না যারা নামাজ পড়ে না এদের কুরবানির দরকার নাই, এটা উদ্দেশ্য না। এখন আমরা যদি বলি যারা নামাজ পড়ে না এরা কুরবানি করো না, তাহলে দেখা যাচ্ছে যারা নামাজ পড়ে এরা হবে এক গ্রুপ, যারা নামাজ পড়ে না ওরা হবে আর এক গ্রুপ। পরে দেখা যাচ্ছে নামাজের চাইতে বেনামাজের সংখ্যাই বেশি। কথা কন না কেন? তাহলে আমরা কি সমাজকে দুই ভাগ করতে চাই? না, বরং আমি বলতে চাচ্ছি যেহেতু আপনি কুরবানি করবেন, এতদিন নামাজ পড়েননি, আপনি ভুল করেছেন, আজকে থেকে নামাজ ধরেন, আট দিন পরে কুরবানি করেন। কথা ক্লিয়ার না ভেজাল আছে? এতদিন যা করছেন ভুল করছেন বাদ দেন, যেহেতু আপনি কুরবানি করবেন নিয়ত করেছেন, তাহলে কুরবানির আগে কি? কথা কন নাকি, কুরবানির আগে কি? তাহলে আজকে থেকে নামাজ শুরু করেন, আট দিন পরে কুরবানি করবেন। আমাদের কোনো আপত্তি, কোনো সমস্যা? তার কারণ কুরবানি চাইতে নামাজের গুরুত্ব বেশি। আল্লাহ বলেন আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। তার মানে আপনারা ভুল বুঝেন না, বেনামাজিরা কুরবানি দিয়েন না, আমি কিন্তু এমনটা বলিনি। আপনি যেহেতু কুরবানি দেবেন সেহেতু আজকে থেকে নামাজ পড়া শুরু করেন, নামাজ পড়েন, কুরবানি করেন। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। আর ধরে বলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহায়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তো বলেন কুল, হে রাসূল আপনি বলে দেন, ইন্না সলাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন আমার মরণ সবকিছু হবে আল্লাহর জন্য। তাহলে চিৎকার করে বলেন তো, কুরবানি করব কার জন্য? আরো জোরে বলেন। নামাজ পড়ব কার জন্য? আমার জীবনটা হবে কার জন্য? যদি মরতে হয় মরবো কার জন্য? তাহলে আল্লাহ তাআলা বলেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, তোমার নামাজ তোমার কুরবানি। আল্লাহ তাআলা সূরা কাউসারের মধ্যে বলেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ো রবের জন্য, কুরবানি করো রবের জন্য। একটা জিনিস বোঝার চেষ্টা করবেন, এই কোরআনের ভেতরে আল্লাহ তাআলা দুই জায়গায় সরাসরি কুরবানি করার জন্য আদেশ করেছেন। এই দুই জায়গার ভেতরে লক্ষ্য করেন, ইন্না সলাতি ওয়া নুসুকি, নামাজ পড়ো কুরবানি করো, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ো রবের জন্য, কুরবানি করো রবের জন্য। তার মানে বোঝা গেল যেই জায়গায় কুরবানির কথা ওই জায়গায় আগে কিসের কথা? আমার কথা বোঝেননি? এ কুরবানির আগে কিসের কথা? আরো জোরে বলেন। আমাদের দেশে কুরবানি করে নামাজ পড়ে না এইরকম দুই চারজন লোক নাই? আরো জোরে বলেন নাই? অথচ আল্লাহ প্রথম বললেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। যদি কারো সামর্থ্য থাকে আর কুরবানি না করে, সমস্যা আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, মান ওয়াজাদা সাআতান লা ইউদুহা ফালা ইয়াকরাবান্না হাযিহি মুসাল্লানা। এমন একটা ব্যক্তি আছে যার উপরে কুরবানিটা ওয়াজিব হলো, সামর্থ্য আছে কিন্তু সামর্থ্য থাকার পরে কুরবানি করলো না, সে যেন ঈদের দিনে ঈদগাহে নামাজ পড়ার জন্য না আসে। কি হাদিস বললাম বুঝতে পেরেছেন? মান ওয়াজাদা সাআতান, সুযোগ আছে, সামর্থ্য আছে, কুরবানি করতে পারবে, লা ইউদুহা, অথচ সে কুরবানি করেনি, ফালা ইয়াকরাবান্না হাযিহি মুসাল্লানা, ঈদের দিনে ঈদগাহে নামাজ পড়তে যেন, ভালো করে বোঝেন, কুরবানি সবার জন্য ওয়াজিব নয়, সবাইকে দিতে হবে না, যাদের সামর্থ্য নাই দিয়েন না, কিন্তু আপনার সামর্থ্য আছে আপনি দিবেন না। রসুল বললেন সামর্থ্য আছে কুরবানি করলো না, এ যেন ঈদগাহে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যাদের সামর্থ্য দিয়েছেন আল্লাহ তাদের কুরবানি করার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আর আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে বলেন, এই যে আমরা কুরবানি করি, হজ করি, কুরবানি করি, হজ করি, সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, এটা হলো আমাদের জাতির পিতা ইব্রাহিম নবীর সুন্নাহ। চিৎকার করে বলেন তো, জাতির পিতার নাম কি?
আরো জোরে বলেন, কে বলেছেন? মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ তাআলা বলেন তোমাদের জাতির পিতার নাম হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আর ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা জাতির পিতা কেন বানাইলেন? আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর একটা ডিগ্রি দিলেন খলিলুল্লাহ। ইব্রাহিম নবী হলো আল্লাহর বন্ধু। যতগুলো ভালো কাজ ইব্রাহিম নবী করেছে তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে প্রিয় কাজ হলো যেই কাবা ঘরের দিকে তাকিয়ে আমরা নামাজ আদায় করি, ওই মক্কার কাবা ঘর ইব্রাহিম নবী তার সন্তানকে নিয়ে নির্মাণ করেছে। শুধুমাত্র কাবা ঘর নয়, যেই মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস সেটাও ইব্রাহিম নবী নির্মাণ করেছে, কাবা ঘরটাও নির্মাণ করেছে। চিৎকার করে বলা যাবে কি সুবহানাল্লাহ? ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী ছিল দুইটা, জোরে বলেন কয়টা? বিবি হাজেরা আলাইহিস সালাম, আর একটা হলো বিবি সারা আলাইহিস সালাম। আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর দুইজন স্ত্রীর গর্ভে দুইটা সন্তান দিয়েছেন। হাজিরার গর্ভের মধ্য থেকে একটা সন্তান দিয়েছেন যার নাম হলো হযরত ইসমাইল আলাইহিস সালাম। আর সারার গর্ভের মধ্য থেকে একটা সন্তান আল্লাহ তাআলা দান করেছেন যার নাম হলো হযরত ইসহাক আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালামের গর্ভের ভেতরে, ইসহাক আলাইহিস সালামের বংশের ভেতরে এক নয় দুই নয় পঁচিশ হাজার নবী রাসূল আল্লাহ তাআলা প্রেরণ করেছে। কোন কোন বর্ণনায় এক লক্ষ নবী রাসূল প্রেরণ করেছে, কিন্তু ইসমাইলের বংশধরের ভেতরে একটা মাত্র নবী আল্লাহ তাআলা প্রেরণ করেছে যার নাম হলো আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে ইসাইক নবীর ইসহাক নবীর বংশ পরম্পরার ভেতরে লক্ষ লক্ষ নবী রাসূল আল্লাহ তাআলা প্রেরণ করলেন, কিন্তু ইসমাইল এই যে নবীর বংশ পরম্পরার ভেতরে আল্লাহ একমাত্র আমাদের নবীকে প্রেরণ করে দিলেন। ওই লক্ষ নবীর মর্যাদা যা, আমার নবীর মর্যাদা লক্ষ নবীর মর্যাদার চাইতে কম না বেশি? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা দুইজন আল্লাহর হুকুমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক নয় দুই নয় দুইটা বিবাহ করলেন, একটা হাজেরা একটা সারা। ওই নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলে দিয়েছিল। আগুনের মধ্য থেকে মুক্তি পাওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইরাক দেশের মধ্য থেকে ওই নমরুদের অগ্নিকুণ্ডের মধ্য থেকে যখন মুক্তি পাইলেন, আল্লাহ ডাকতে বলে, ইব্রাহিম রে, আর তোকে এই যে ইরাক দেশের মধ্যে থাকা যাবে না, এলাকার মানুষেরা ভালো না, তোমাকে হিজরত করে বাইতুল মাকদাস যেতে হবে, তুমি ফিলিস্তিনে চলে যাবা, ওই ফিলিস্তিনে বাইতুল মাকদাস তোমাকে প্রতিষ্ঠা করা লাগবে, আবার সেখান থেকে তোমাকে মক্কায় যেতে হবে, ওই মক্কায় বাইতুল্লাহ কাবা ঘর তোমাকে নির্মাণ করা লাগবে, তোমাকে ইরাকে থাকার কোনো দরকার নাই, ইরাক থেকে শুরু করে ফিলিস্তিনে আর ফিলিস্তিন থেকে শুরু করে মক্কা, এই পুরো এলাকার রাজত্ব আমি আল্লাহ তাআলা তোমাকে দেব।
আর তোমার সন্তানেরাই পৃথিবীর মধ্যে নেতৃত্ব দেবে। আর একটু জোরে বলেন না সুবহান। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দিলেন, আগুন থেকে বের হলেন। আল্লাহ বলেন, ইব্রাহিম তোমাকে আর ইরাকে থাকা লাগবে না, তুমি ফিলিস্তিনে যাও, সেখান থেকে কাবা ঘর মক্কায় যাবে, তোমাকে কাবা ঘর নির্মাণ করতে হবে, বাইতুল মাকদাস নির্মাণ করতে হবে, পুরো পৃথিবীর নেতৃত্ব আমি তোমার বংশধরদেরকে দিয়ে দেব।